দোকানের ওইখানে দেখা গেছে একটা চাচি দাঁড়ায় রয়েছে, হয়তো মনে হয় কিছু একটা কিনবো রোজার দিন, হয়তো এমনও তো হইতে পারে হয়তো টাকা পয়সা নাই। তো আসেন দেখা যায় কিছু একটা যদি চাচিরে কিছু একটা যদি দেওয়া যায়। চাচি এদিকে আসেন। তো রোজার দিন রোজা থাকেন তো না, তো কিছু একটা নিবেন, কিছু একটা নেন।
আমার পয়সা নাই।
পয়সা নাই যদি আমি দিব, আপনি কিছু একটা নেন। দাও তো ভাই কিছু একটা ওনারে। একটা মুড়ি, একটা মুড়ি দাও, একটা মুড়ি দাও, একটা সঙ্গা মতো উঠাও সব। তো আপনার বাড়ি কোন জায়গায়?
এই যে।
এনেই? বড় বেটা পুত্র আছে?
বেটা পুত্র আছে, বাদে না।
ও, থাকলেও আজকালের যুগ তো ওরকমই, মানে থাকা না থাকা সমান কথাই। তো এইটুক মোটামুটি আমার তরফের থেকে তো অল্প বুড়ো দেন। তো ইফতারের জন্য এইটুকু আমার তরফের থেকে আপনাকে দিছি। তো দেওয়া লাগে অনেক কিছু, যদিও রোজার দিন দিতে পারি না, তো যতটুকু হয়তো সমর্থন হয়েছে, হয়তো আমার বাড়ি ঘর না থাকার মতোই এই যে এদিকেই, তো যতটুকু দিছি এটা সন্তুষ্ট মনে করিয়া তো আমার জন্য একটা দোয়া করবেন, যাতে হয়তো আগন্তুক দিনে আমি যত মানুষের এর থেকে তো একটু ভালো করে সহায় করতে পারি।
বাড়ি কোন?
তো হয় একটু এই যে আপনার টাকাটা নেন। ঠিক আছে, আসি, আমার জন্য একটু দোয়া করবেন, আগন্তুক দিনে জানি হয়তো এর থেকে একটু ভালো কিছু করতে পারি। একটু হয়তো সমর্থন করবেন, সাপোর্ট করবেন, আমি জানি হয়তো এর থেকে অনেক কিছু একটু ভালো করতে পারি, এটাই একটু দোয়া করবেন। এখানে করে।